আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর আর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। তো আপনারা যদি এত সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস না করতে চান তাহলে ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের ইন্ডিয়ান পার্টি শাড়ি কালেকশন। এখানে আপনারা যতগুলো শাড়ির কালেকশন দেখবেন এগুলো সবগুলাই হচ্ছে অরিজিনালি ইন্ডিয়ান পার্টি শাড়ি কালেকশন। এখানে কালেকশনগুলো খুবই সুন্দর, একদম আপনি ভিডিও শেষ পর্যন্ত থাকেন তাহলে বুঝতে পারবেন কালেকশনগুলো কেমন, একদম চোখ জুড়িয়ে যাবে। আজকে শাড়ি কালেকশনগুলো সত্যি খুবই অসাধারণ। আর অরিজিনালি ইন্ডিয়ান শাড়ি কালেকশন কার না পছন্দ বলেন? আপুদের বিশেষ করে ইন্ডিয়ান শাড়ি কালেকশন খুবই পছন্দ করে। এই শাড়িগুলা দেখা যাচ্ছে যে কোনো প্রোগ্রামে, বিশেষ করে বিয়ের অনুষ্ঠানে ইন্ডিয়ান শাড়িগুলো সবাই পরতে খুবই পছন্দ করে। তো এক একটা শাড়ির কোয়ালিটি এক এক রকম, ডিজাইন আলাদা আলাদা, আর হচ্ছে দেখতে খুবই সুন্দর। এখানে কিছু শাড়ি থাকবে হচ্ছে ভিসকস জর্জেট শাড়ি এবং কন্ট্রাস্ট ভিসকস জর্জেট ব্লাউজ থাকবে। আর সবগুলো শাড়ির সাথে ম্যাচিং করা ব্লাউজের ফিস দেওয়া থাকবে, আপনাদের পছন্দ মতো আপনারা ব্লাউজের ডিজাইন করে নিতে পারবেন। তো এখানে হচ্ছে কিছু শাড়ি থাকবে বেনারসি সফট সিল্ক শাড়ি। এই কালেকশনগুলো খুবই সুন্দর আর খুবই ভাইরাল। যে শাড়িটা হচ্ছে সেটা হচ্ছে পিওর জিম্মি চো শাটিন শাড়ি। এই শাড়িগুলোর সাথে সব আপুরাই খুবই পরিচিত। এই শাড়িগুলো খুবই ভাইরাল এবং সবারই খুব জনপ্রিয় এই শাড়িগুলা। এই জিম্মি চো শাটিন শাড়ি হচ্ছে সিকোয়েন্সের জরি কাজ করা থাকবে, আর ব্লাউজে হচ্ছে জিম্মি চো শাটিন ফেব্রিকের এমব্রয়ডারির কাজ করা থাকবে শাড়ি এবং ব্লাউজের মধ্যে। কালেকশনগুলো খুবই সুন্দর, কালারগুলোও খুবই সুন্দর। আবার কিছু থাকবে super quantity Indian party sari, এগুলার ফেব্রিক থাকবে জর্জেট অন কাশ্মীরি থ্রেড মিলসের। আবার কিছু শাড়ি থাকবে হচ্ছে দুইটা কালার মিলে, কালারটাও খুবই সুন্দর শাড়ির কালেকশনগুলো। এগুলো হচ্ছে ডুয়েল সিকোয়েন্সের ম্যাজিনার শাড়ি কালেকশন, খুবই সুন্দর কালেকশনগুলো। তো ভিউয়ার্স, আর দেরি না করে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করতে না চাইলে এখনই ভিডিওর স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যেটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব। আর সব আপুরা তো জানেনই ইন্ডিয়ান শাড়িগুলোর প্রাইস একটু বেশিই থাকে, আর এক একটা শাড়ির এক এক রকম প্রাইস, তাই ভিডিওতে সবগুলোর প্রাইস বলা পসিবল হচ্ছে না। সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।